এই শেষ বয়সে এসে দিলে তো দলটার পা'ছা মেরে। ও।
এ ভাই, এই আপনি কিডা, এরকম করতেছেন কে? আপনার পরিচয় কি?
আমার পরিচয় ওইডে তুমি নিজেই বাইর করে নাও। বনিতা রেখে এখন সরাসরি পয়েন্টে আসি।
জি ভাই জি, আসেন, পয়েন্টে আসেন।
এই শেষ বয়সে এসে দিলে তো দলটার পা'ছা মেরে।
জি, আপনি কি বললেন?
তুমি যা শুনেছো তা ঠিকই শুনেছো। আমার ভাষা সিঁড়ি শুনে অবাক হচ্ছ। তোমার মতো মানুষও শেষ বয়সে বন্ডের মুখোশ পরবে তা কি আর ভেবেছিলাম? তোমার সাথে কথা বলতে এর চাইতেও খারাপ ব্যবহার করতে পারলাম না বলে দুঃখিত, রুচিতে বাঁধলো। <laughs>
এসব কি আবল তাবল কথা বলতেছেন আপনি? আপনি কে বলেন তো?
বুড়ো মানুষ নিয়ে এই এক সমস্যা, এক কথা বারবার কওয়া লাগে। আরে একবার তো বললামই, আমার পরিচয়টা তুমি নিজেই খুঁজে বাইর করে নাও। তাই এবার বলো, তোমার মতো লোকেরা যদি একবার দেশ পরিচালনার মসনদে বসতে পারে, তবে দেশটার কি অবস্থা হবে?
কি অবস্থা হবে মানে? কি হবে কি?
একটু শুদ্ধ ভাষায় বলি, কি বলো, একেবারে উলঙ্গ করে ছাড়বে। রাস্তায় দেখো না, মাঝে মাঝে ন্যাংটা পাগল ঘুরে বেড়ায়, আর তার পেছনে কতগুলো নেড়ে কুকুর ঘেউ ঘেউ করতে থাকে, ঠিক তেমনি এই দেশটার অবস্থাও করবে, তাই বলছিলাম।
ভালো তো, ভালো, শুনে খুশি হলাম।
তুমি যে মেলা খুশি হইছো ওইটা তো তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
তাই এখন যারা দেশ চালাচ্ছে তারা নিশ্চয়ই আপনার বিবেচনায় অতি উত্তম দেশ পরিচালনা করছেন।
আরে শোনো, এটাকে তো সার্বজনীন সত্য বলে অবশ্যই মানবে যে কোনো ভালো লোককে যদি হঠাৎ ক্ষমতা দেওয়া হয় বা সে নিজে থেকে ক্ষমতা পায়, তবে সে অবশ্যই দুর্বৃত্তে পরিণত হবে।
কিভাবে কি বলেন তো, যেমন?
দু একটা ঐতিহাসিক ঘটনা তো তুমি জানোই। জুলিয়াস সিজার অত্যন্ত দক্ষ সেনাপতি ছিলেন, সবার কাছেই তিনি খুবই চমৎকার একজন মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তাকে এক সময় রোমান সাম্রাজ্যের ভার দেওয়া হলো। পরিণতি কি হলো? ধীরে ধীরে সে সকলের কাছে এক নায়কে পরিচিতি লাভ করলো। তারপর অ্যান্টোনিও, সে এসে চমৎকার জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়ে একসময় ক্ষমতার একটি অংশ দখল করলেন। এরপর কি দেখা গেল? ধীরে ধীরে সেও দুর্বৃত্তে পরিণত হয়। আবার
এই মিয়া থামেন, এসব উদাহরণ ইতিহাস ঘাটলেই ভুরি ভুরি পাওয়া যায়, নতুন কিছু বলুন।
ইতিহাস ঘাটতি হলি তো বই পড়তে হয়, বই পড়ো নাকি তোমরা রাজনীতিবিদেরা?
দেশ সেবা করব না বই পড়েই সময় পার করে দেব? হ্যাঁ।
বাহ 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 বাহ, কথাটা এমন ভাবে বললে যেন তোমরা এই বাংলাদেশের রাজনীতিবিদেরাই কেবল দেশ সেবা করো, জনগণের সেবা করার জন্য মারিয়া হয়ে থাকো, বহির্বিশ্বের কোনো রাজনীতিবিদেরা আর দেশ সেবা করেন না।
তুমি আমার বক্তব্য যেভাবে বুঝেছো আমি সেভাবে তেমন কিছু বলিনি।
তাই নাকি? তবে কি বলেছো?
আমি আপনার সাথে ফালতু যুক্তি তর্কে যেতে চাচ্ছি না, আপনি যান তো, সরেন। আপনি এভাবে পাগলের মতো হাসতেছেন কেন?
আমার আসার কারণ যখন জানতে পারবে তখন আর আমার হাসি শুনতে পাবে না।
আপনি এ কি বলতেছেন আবল তাবল? আপনি আসলে আমার কাছে কি চান বলেন তো?
আমি কিছু চাই না, সব চাওয়া পাওয়ার ঊর্ধ্বে আমি।
নিজের সম্পর্কে সবাই এমনই কথা বলে।
যেমনটি তুমি বলেছিলে, তাই না?
মানে?
মানে মানে হচ্ছে কিছুই না।
আপনি আমার সাথে এমন কেন করতেছেন বলেন তো?
তোমারে ভালো করে জানার জন্য।
আমাকে জেনে আপনার কি লাভ?
আমি তো চান্দু লাভের সন্ধান করি না, কোনোদিন করিও নাই।
এ ভাই, এসব তত্ত্ব কথা রাখুন, কি জানতে চান সরাসরি বলুন।
আমি তো সরাসরি বলেছিলাম, দিলে তো দলটার পাছা মেরে।